সকাল সকাল স্কুলে এসে পড়েছি আর সবার আগে ফুল দিয়ে পতাকার বেদিটি সাজিয়ে নিচ্ছি, কারণ আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই পতাকার উত্তোলনের বেদিটি ফুল দিয়ে সাজানো উচিত। Hello everyone, welcome to Mousumi's Kitchen and Travel Vlogs. আজকে হলো ছাব্বিশে জানুয়ারি, Republic Day. আজকের দিনে স্কুলে অনুষ্ঠান হবে। প্রথমে হবে পতাকা উত্তোলন, তারপর বাচ্চারা তাদের নাচ গান আবৃত্তি করে দেখাবে। অন্যদিকে একে একে সকল স্টুডেন্টরাও এসে পড়েছে। ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, ফুল দিয়ে সাজানো হয়ে গেছে আমাদের। এবার শুরু হয়ে যাবে বাচ্চাদের প্যারেড। স্টুডেন্টরা লাইন করে প্যারেড শুরু করে দিয়েছে। স্টুডেন্টদের হাতে আছে স্কুলের পতাকা। এবার স্টুডেন্টরা প্যারেড করে পুরো স্কুলের মাঠটা প্রদক্ষিণ করবে। প্যারেড হয়ে যাওয়ার পর আমাদের স্কুলের প্রিন্সিপাল পতাকা উত্তোলন করবে। আমরা সবাই জানি আজকের দিনটা কতটাই না গুরুত্বপূর্ণ। আজকের দিনেই আমাদের ডক্টর বি আর আম্বেদকরের রচিত দেশের সংবিধান কার্যকর হয়েছিল, তাই আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করে থাকি। ফ্ল্যাগ হোস্টিংয়ের পর আমাদের স্কুলের স্টুডেন্টরা রেডি হবে। তাদের ছোট্ট দুটো স্টুডেন্ট দেশের প্রতি ভক্তি ভালোবাসা তুলে ধরেছে তাদের একটা পোয়েমের দ্বারা।
We want to be stuck on you. We want to sacrifice on you. Name your save me. Fame your arrogant me. I always proud to be that you give me a school place you in your heart. Oh my India, I always, I always salute you. I always love you. I always salute you. Vande Mataram, Jai Hind. Thank you.
Next performance আমাদের মিউজিক টিচারের। তিনি খুব সুন্দরভাবে গিটারের দ্বারা আমাদের দেশের ন্যাশনাল অ্যান্থেম শোনালেন। আমাদের সবার কিন্তু এই ন্যাশনাল অ্যান্থেমটা গিটারের দ্বারা শুনতে খুব ভালো লাগছিল, এত ভালো লাগছিল, অসাধারণ লাগছিল আজকের দিনটা। এই ন্যাশনাল অ্যান্থেমটা আজকের দিনটাকে পুরো কমপ্লিট করে দিয়েছে। স্যার সত্যিই খুব সুন্দরভাবে বাজিয়েছে। আশা করি আপনাদেরও আমার এই ভিডিওর এই সব পারফরমেন্সগুলো ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার চ্যানেলের নতুন। আজকে আমরা টিচাররা ফ্ল্যাগের কালার অনুযায়ী শাড়ি পরেছিলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thanks for watching my video.